দিদি বাড়ির পুজো হঠাৎ আমি কেন করলাম, সবটাই থাকছে এই ব্লগে। আশা করি ব্লগটা অনেকটাই ভালো লাগবে। তো চলো প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। আবারও অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো যাই হোক, আমি কিন্তু এসে পড়েছি হচ্ছে এখন জংশনে। এটা হচ্ছে জংশন রেল বাজার। আমি আর দিদি দেখতে পেলে কি কি আর কি নিলাম, সেগুলো হচ্ছে কালকে দিদি বাড়িতে পুজো আছে, তো বার পুজো, তো তার কারণেই দেখো আসা আমার কিন্তু। আর এমনিতে তো আসাই হয় না কোনো কারণ ছাড়া, কোনো ওকেশন ছাড়া। তো পুজো তার জন্য আমাকে ফোন করেছিল কালকে দিদি। আর আমি দেখো সন্ধ্যার সময় চলে এসেছি। আজকে হচ্ছে শুক্রবার, কালকে পুজো শনিবার কালকে। আর আমি জংশনে কেন এসেছি বলো তো? কারণ দিদিরা এখানেই আছে, দিদি বাজার করার জন্য এসেছে, আর দাদার তো এখানেই দোকান। তো আমি ডাইরেক্ট এখানেই চলে এসেছি, আর ওদের সাথে যাব একটু পরে। আর এখন দেখো একটা হচ্ছে মাসি বাড়িতে আসলাম, দিদি নাকি ইনভাইট করবে। আর এগুলো পুজোতে তো বলা যায় না, তবু আর কি এমনি বলে যাবে যাওয়ার জন্য। তো চলো আমি আগে ঘরে ঢুকি, তারপর কথা হবে। তো মাসিদেরকে বলে দেখো আমরা এখন বাড়ি যাব। তো এই গাছ দুটোতে কি সুন্দর ফুল ফুটেছে ছোট ছোট গাছেই। তো দেখো দিদার বাড়ির সামনে চলেই আসলাম, একদম সামনে কিন্তু রেলবাজারের পাশেই বাড়ি দিদার। তো হচ্ছে এই যে দেখো এই একদম মেন রোড, আর এই যে সাইডে এটা হচ্ছে দোকান বাইরেটা, আর পিছন সাইডে আর কি দিদার ঘর। ঘরে ঢুকার আগে কিন্তু দেখতে পাচ্ছ এখানে মায়ের মন্দির আছে। তো হচ্ছে প্রণাম টনাম করে ঘরে ঢুকে গেছিলাম, তারপর দেখো এখন বেরিয়ে পড়েছি। এখন কিন্তু নয়টার মতো বেজে গেছে। আর এখানে দেখো এটা হচ্ছে বাবার মন্দির ছিল। এই মন্দিরে আসবো শ্রাবণ মাসে জল ঢালতে, তো আসার ইচ্ছা আছে, তাও দেখা যাক কি হয়, কপালে থাকলে তো আসা হবে, তো তখন তো অবশ্যই ভিডিও করে দেখাবো। আর এই জায়গাটা দেখো একদম হচ্ছে ভিতর আর কি, আন্ডারগ্রাউন্ড না কি বলে আমার ঠিক আর কি মনে নেই। তো খুবই সুন্দর লাগে আর ভয়ও লাগে কিন্তু। রাত্রেবেলাতে তবু লাইট জ্বালানো আছে, দিনের বেলা কিন্তু একদমই নাকি অন্ধকার থাকে। আমি তো আসিনি, তো দিদির বিয়ে যখন বৌভাতে এসেছিলাম তো তখন হচ্ছে এই রাস্তা দিয়েই গেছিলাম, তখন ফার্স্ট দেখেছিলাম। আর আজকে হচ্ছে দুইবার হচ্ছে আসা, খুবই ভালো লাগে আর কি ভিতরে দিয়ে যাওয়ার সময়। তো দেখো এদিকে কিন্তু চলে এসেছি, আর দিদি এদিকে গেটটা মেরে দিল। আর দিদির হাতে দেখতেই পাচ্ছ খই টই কী কী, আর ও তো সব পাগলামি করে। আর দিদির বাড়ির মন্দিরটা প্রণাম করে ঘরে ঢুকে গেছি। ফ্রেশ হয়ে এখন দেখো শুয়েছিলাম, তো হাতে না তিলটার মধ্যে একটা হচ্ছে বড়, একটা না দুইটা বড় বড় লোম, তো খুবই বাজে লাগে দেখতে, অনেকটাই লম্বা লম্বা। তাই দেখো দিদি হচ্ছে সুতা দিয়ে লোম দুটো তুলে দিয়েছে। আরও কিন্তু নতুন নতুন কালেকশন দেখাচ্ছে, কি কি নিয়েছে না নিয়েছে। হাতে যেটা দেখতে পেলে আগে, তো ওটা হচ্ছে কিন্তু আমি বাইরে থেকে নিয়ে এসেছি, মা কিনে দিয়েছে ওটা ওর জন্য। আর এই যে দেখো এটাও কিনেছে, খুবই সুন্দর। আর হচ্ছে নাইটি নিয়েছে দুইটা, দিদা কিনে দিয়েছে, সেগুলো দেখলাম।
Two thousand years later.
গুড মর্নিং। আজকে হচ্ছে দেখো সকাল সকাল উঠে পড়লাম, পরের দিন আর কি সকালবেলায় উঠেই দেখো এখন হচ্ছে আমি বেড কাভারটা চেঞ্জ করে নেব, ধোয়ার জন্য আর কি বের করে দিব এটা, আর হচ্ছে ধোয়া একটা পেতে দিব। আমার কিন্তু উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। দিদি আমি উঠে দেখছি দিদির আর কি সব ধোয়া ধুয়েই আর কি রান্নাঘরের সব কাজই কমপ্লিট হয়ে গেছে। তো হচ্ছে আমি টের পাইনি, নাহলে আমিও উঠতাম আর আমাকে ডাকেও নিও। ঘড়িতে দেখতে পাচ্ছ তো এখন কিন্তু সাড়ে নটা বেজে গেছে। তো এদিকে দেখো আমি একটা বেড কাভার বের করে নিয়েছি, এখন হচ্ছে সুন্দর করে পেতে দিচ্ছি। আর হচ্ছে সুন্দর খাট বা সুন্দর বিছানা থাকলে কিন্তু গুছিয়ে রাখতে খুবই ভালো লাগে, তাই না? আর দিদির খাটটা কিন্তু আমার খুবই পছন্দ, খুবই সুন্দর লাগে খাটটা। তো যাই হোক, এদিকে দেখো একটু সুন্দর করে মুছে টুছে দিচ্ছি। দিদি বলেছিল একটু মুছে দিতে, কারণ খুবই ধুলো এদের বাড়িতে, তার জন্য আর কি দুই একদিন পর পরই হচ্ছে মুছতে হয়। তো সুন্দর করে একটু মুছে দিলাম। এদিকে টিভিটা এতটাই উপরে যে আমি ভালোভাবে নাগালই পাচ্ছিলাম, আর আমার হাইট কিন্তু অতটাও লম্বা না, তো তার কারণে একটু অসুবিধা হচ্ছিলো। যতটুকু হাত গিয়েছে আমি মুছে দিয়েছি সুন্দর করে। তো দেখো এই এই জায়গাটাও তো পরিষ্কার করা হয়ে গেছে, এখন হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এইদিকে দরজার এদিকে তো সব কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে। তো দেখো আমি হচ্ছে এই রাস্তার সাইডে দরজাটা খুলে হচ্ছে জঙ্গলগুলো নোংরাগুলো বের করে দিলাম। তারপরে হচ্ছে দিদি চা বানিয়ে দিল, চাটা এখন খাচ্ছি। আর আমরা কিন্তু সবাই উপোস আছি আজকে, তো চা খাওয়া যায়, শুধু শুধু চা খেয়ে নিয়েছি, বিস্কিট টিস্কিট খাইনি। এখন দেখো ঘরটা তো পরিষ্কার করে নিয়েছিলাম, এখন হচ্ছে মুছে নিচ্ছি সুন্দর করে। আর এদিকে ফ্যান, দুইটা ফ্যানই চালিয়ে দিয়েছি, তাড়াতাড়ি তাহলে শুকিয়ে যাবে। ঘর মুছে দেখো তারপরে হচ্ছে আমি স্নান করে নিয়েছি। আর এখন কিন্তু ঘড়িতে বাজে এই দেড়টা। আর বাকি অনেক কাজও করেছিলাম, সেগুলোর ভিডিও করতে পারিনি, কারণ এদের বাড়িতে একা একা ভিডিও করা একটু অসুবিধা হচ্ছিল। এদিকে দেখো দিদিরও স্নান হয়ে গেছে। এদিকে হচ্ছে দেখো আমি বারান্দাটা মুছেছিলাম, তো খুবই কষ্ট করে মুছেছি মোটর দিয়ে জল দিয়ে দিয়ে, এত জল টানে খুবই কষ্ট লাগে গরমের মধ্যে। তো এদিকে দেখো দিদি কিন্তু পুজো করা হয়ে গেছে, আমি হচ্ছে ঠাকুরগুলো সব মুছে টুছে দিয়েছিলাম মন্দিরগুলো। তো যাই হোক এখন দেখো বেড কাভার হচ্ছে তুলে নিয়েছিলাম আরও, কারণ চা খাচ্ছিলাম যখন, তো দিদির হচ্ছে বুনু আর কি কাকা শ্বশুরের মেয়ে, আমার ছোটো আর কি খুবই, তো আমার গায়ে না এসে ফট করে বসে পড়েছিল, আর আমি খাটের উপরেই চা খাচ্ছিলাম, তো চা পড়ে একদম বিছানার চাদর নষ্ট হয়ে গেছিলো, তো তার জন্য আরও তোলা হয়েছে, চাদরটা ধুয়ে দেওয়া হয়েছে। আর এখন দেখো আমি হচ্ছে কাবার ভরাতে ভরাতে আমার গেল নখটা ভেঙে, আর আমার তো বুকের উপরে মনে হয় কি পাথর চাপা পড়ে গেল। এতদিন থেকে নখ বড় করছিলাম আমি, তো আমার নখ বড় করতে খুবই ভালো লাগে, কিন্তু যখন ভেঙে যায় খুবই কষ্ট লাগে। আর আমার এই হচ্ছে নখটা না সহজে কিন্তু ভাঙে না, তবু আজকে ভেঙে গেল, খুবই খারাপ লাগছিল।
যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়, যা হয় সব কিছু মেনে নিতে হয়, তাহলেই কিন্তু জীবন সুন্দর, তাই না? তো হচ্ছে দেখো কাকুদের বাড়ি গিয়েছিলাম, কাকুদের বাড়ি থেকে এসে এখন হচ্ছে দিদি চাল গুঁড়ো করছিল, আতপ চাল এগুলো প্রসাদে দেওয়া হবে, তার জন্যই গুঁড়ো করা হয়নি আগে, ধুয়ে হচ্ছে রোদ্রে দিয়েছিল চালগুলো। তো এগুলো এখন গুঁড়ো করছিল আর অনেকটাই কিন্তু সময় লাগছিল, সহজে কিন্তু একদম মিহি করে গুঁড়ো হচ্ছিল না, তো অল্প অল্প করে করছিল। আর এই যে দেখো এই বুনু হচ্ছে সকালবেলা কান্নাটা ঘটিয়েছিল আমার সাথে, তো কোলে বসে পড়েছিল, তার কারণে কিন্তু চাগুলো পড়ে গেছে। আর ও বসে ওই উল্টা কান্না করছিল, আমার সাথে অনেকক্ষণ কথা বলেনি, খুবই অভিমান করেছিল, মানে দোষটা যেন আমি করেছি, বুঝে না যেহেতু, তার জন্য কিন্তু। এদিকে দেখো আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, মাছ ডাল হচ্ছে ভাজছিলাম, ডাল করব, সাথে ঘন্ট টন্ট আর কি করা যায় চলো। তারপরে দেখো দিদি সাবু মেখে দিয়েছে, বাবা মা থাকলে নাকি একদম উপোস করে পুজো যায় করা যায় না, তো সাবু আমি এখন খেয়ে নিব।
বললো আগে পূজাটা করতে কিছু হইতো না।
কি হয়েছে টিনা বলো?
আমাদের ভীম কাকুর মেয়ে হয়েছে।
পূজা বন্ধ,
আমি দুব্বা তুলছিলাম, পূজা বন্ধ, সব আয়োজন শেষ।
এই যে আমার হাত,
আটা চাললো,
কষ্ট কষ্ট
তুমি এখন ওই আটা দিয়ে রুটি বানায় খায় না,
অতগুলো আশা দিয়ে
আর এগুলো
এই সত্য
এক মাস এক মাস দেওয়া যায় না, না এক মাস আর কিচ্ছু করতে পারবে না গাইস,
কেন যে আজকেই বললো।
জিনিসগুলো দেখাইতে লাগবে। দেখ এত কিছু আয়োজনের পর ঘটে গেছে এক কাণ্ড, ওরা তো আর কিছু ধরতে পারবে না, আমি যেহেতু এদের বাড়ির কেউ না, তো আমার তো কোনো কিছু হবে না, তার জন্য দেখো আমাকে বললো ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করতে, সব কিছু ধুয়ে টুয়ে রেখে দিতে। তো আমি সেগুলো দেখো এসে হচ্ছে ধুচ্ছিলাম, আর ওদেরকে কিন্তু আমি ধরিনি এখনও। তো এখন হচ্ছে চলো বাড়ি যাওয়া যাক। আর আমি এদিকে গল্পও করছিলাম, মানে কেন হলো ঘটনাটা, ঘটনাটা হয়েছে কি হচ্ছে সব তো রেডি, তোমরা জানো, শুধু ব্রাহ্মণ আসবে তাহলে পুজো শুরু করে দেওয়া হবে। তো তখনই দেখো ফোন করে বলে দিল হচ্ছে ওদের পায়ে নাকি হচ্ছে বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা। তো হচ্ছে এখন তো পুজো টুজো ওরা কিছু করতে পারবে না। আর এদিকে দেখো কত ফল টল আনা হয়েছে, ঘরে কিন্তু আরও আছে, এগুলো একটু আগে আনা হলো, কম পড়ে নাকি তার জন্য। এদিকে দেখো কত ফুল টুল সব একদম গেল। আর দিদি এদিকে দেখো ফোন করে বাবাইদাকে বলছিল। তো এদিকে দেখো আমি রান্না করেছি সয়াবিন আলু, তারপরে হচ্ছে চাল কুমড়ো দিয়ে ঘন্ট, এদিকে হচ্ছে ভাত, সাথে হচ্ছে ডাল, আর এদিকে পাঁপড় ভাজা হবে। তো ডালটা দিদি হচ্ছে ফোড়ন দিচ্ছিল। আর দিদি আর এ দেখো টিনা এত আর কি সারাদিন মানে যখনই থাকে এত যে বক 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 করে কি বলবো। তো হচ্ছে যেহেতু ওদের গোষ্ঠীতেই হচ্ছে বাচ্চা হয়েছে, তার জন্য তো ওরা কিছু ধরতে পারবে না, করতে পারবে না পুজোর কিছু কাজ।
তো যাই হোক, এদিকে দেখো এখন হচ্ছে ডালটা ফোড়ন দিচ্ছিলো, তো আমি হচ্ছে একটু সব আগিয়ে আগিয়ে দিচ্ছিলাম। এদিকে দেখো ডালটা হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। যে দেখো ভাত বেড়ে নিয়েছি, সবাই মিলে ভাত খেয়ে আমি এখন স্নান করেছি একটু শোয়ার জন্য, পুজো তো আর হবে না। তো তারপরে ঘটলো আর এক কাণ্ড, পাশের বাড়ি একই দিদা সবাই এসেছিলো। তো তারপরে বলল যে আমি যেহেতু এদের বাড়ি কেউ না, তো আমি হচ্ছে পুজোটা করতে পারবো। তো দেখো তার জন্য আমি তো স্নান করে নিয়েছিলাম। তো তারপরে দেখো এসে আমি টিনা হচ্ছে সব ফল টল কাটছিলাম, আর দিকে হচ্ছে টিনা দুব্বো তুলছিল। তো টিনাও কিন্তু হচ্ছে এমনি পাড়া প্রতিবেশী হচ্ছে কাকুর মেয়ে হয়, তো তার জন্য আমরা তো করতে পারবো, ওরা কিছু ধরতে পারবে না, তো আমরাই করবো। আর হচ্ছে দিদারা ছিল। আর একটা বিষয় আমার খারাপ লাগছিল যে সকাল থেকে উপোস ছিলাম, আর একটু সময় উপোস থাকতেই পারতাম, ভাতটা খেয়ে নিলাম কেন? ভাত টাত খাওয়া হওয়ার পরে ওরা আসলো, তারপরে ব্রাহ্মণও নাকি বলেছে আমি করতে পারবো, তার জন্য একটু খারাপ লাগছে, কিন্তু যা হয় ভালোর জন্য হয়। আর ভগবান হয়তো চেয়েছিল খাওয়া দাওয়ার পরে পুজোটা করি, তার জন্য আর নিরামিষই খেয়েছি। তো দেখো আর টিনাও কিন্তু আবার স্নান করে চলে এসেছে। আর এদিকে দেখো ঠাকুর মশাইও চলে এসেছিলো, তো আমি হচ্ছে সব রেডি টেডি করে দিচ্ছিলাম। আর এটাও দেখো ঠাম্মা, তো ঠাম্মা হচ্ছে হাতে হাতে দিচ্ছিলো সব কিছু, আর আমরা তিনজন মিলে কিন্তু সব করছিলাম। আর ওদিকে দেখো আমি হচ্ছে ফল টল পাঁচ ফল কী কী লাগে ওগুলো রেডি করে দিচ্ছিলাম, সব বলে বলে দিচ্ছিলো আমাকে। এদের নিয়ম তো আমি সেরকম কিছুই জানি না। তো এদিকে দেখো এখন হচ্ছে সিন্নি মাখা হচ্ছিলো, তো যা যা লাগে আমি ঢেলে ঢেলে দিচ্ছিলাম। আর হচ্ছে ঠাকুরমশাই হচ্ছে মাখছিল। আর পুজোটা করার একটা বিশেষ কারণও হচ্ছে বটে যে হচ্ছে সব কিছু যেহেতু আয়োজন করে ফেলা হয়েছে, আর এতটুকুর জন্যে পুজোটা কেন বা না করবে, তাই না? তার জন্য দেখো আমরাই করছি, ওরা করতে না পারুক, ঠাকুরের জন্য যখন আনা হয়েছে সব কিছু নষ্টই হয়ে যাবে, তো তার কারণে পুজোটা করা। এদিকে দেখো প্রায় প্রসাদ মাখা হয়ে গেছে, তো এখনই কিন্তু পুজো শুরু হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো।
হুম।
ওম নমো
হানিগুলো উপরে, এই ঠাকুর ঘরে উপরে উঠাই থুয়ে দাও, ওরা তো ঢুকবে না, না উপরে উঠাই থুয়ে দাও।
নম মন্ত্র বলে, হ্যাঁ, নমো সাধু নাস্তা আবার জোগাড় দাও। হ্যাঁ, ওম নমো ওম নমো নমো বিষ্ণু দেবতাং তৎসম্প্রদানি তৈল প্রদীপায় নমঃ। এতে ঘরচিত গন্ধপুষ্প নমঃ ঘৃত প্রদীপায় নমঃ। ওম তৎসন্তরে বনস্পতি দেবতাং যক্ষা ধূপায় নমঃ। ওম তৎসৎ সমুদ্র
এটা বসা।
তপ আদি পুণ্য করিব ধরিব তোমার সবই মণিরত্ন অলঙ্কার অঙ্গ ভালো সাজে অদম সন্তান।
ভালোই ভালো দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, সবাই মিলে হচ্ছে প্রণাম টনাম করে নিলাম। আর আমিও উঠে পড়েছি। এদিকে দেখো তো দিদি হচ্ছে পিছনে ছিল, তো ওর সাথে একটু ভিডিও ক্লিপ নিলাম। আর এদিকে হচ্ছে বুনু, তো হচ্ছে এখন হচ্ছে প্রসাদ দেওয়া হবে, পুজোর তো সব কিছু কমপ্লিট। এখন দেখো প্রসাদ দেওয়া হচ্ছিল। আর সত্যি কথা বলতে প্রসাদটা অনেকটাই টেস্টি হয়েছিল। সবাইকে প্রসাদ টসাদ দিয়ে এখন দেখো দাদা আসছে, তো হচ্ছে আইসক্রিম নিয়ে এসেছে, সেটাই খাচ্ছিলাম। আর এদিকে দেখো এদিকে বাইরে দাঁড়িয়ে আছে স্নান করার জন্য। প্রসাদ টসাদ দিয়ে কিন্তু আমিও স্নান করে একবারে ঘরে ঢুকেছি। আমি সারাদিনে আজকে তিনবার স্নান করলাম। তো আমি এখন হচ্ছে যাব বাড়িতে, মা একটু আগে ফোন করেছিল বাড়ি যেতে বললো, তো তার জন্য বাড়ি যাব। আর এখন কিন্তু নয়টা বাজে, রেডি হয়ে গেছি। দাদাভাই ওদিকে রেডি হয়ে বাইরে চলে গেছে। তো দেখো এখন হচ্ছে দিদি হচ্ছে আগে আগে যাচ্ছিলো, ফল টল কিছু আর কি দিয়েছে বাড়ির জন্য, মারা খাবে। তো এদিকে তো মন্দির বন্ধ কয়েকদিনের জন্য, এদের কয়েকদিন আমি জানি না, এক মাস নাকি। তো এখন তো মন্দির বন্ধই থাকবে। তো দিদিকে এদিকে টাটা করছিলাম, আর ও দেখো মুখটা কীরকম করে আছে। ও আমাকে আজকে যেতে দেয় মানে দিচ্ছিল না, তবুও আমি যাচ্ছি। এদিকে দেখো রাস্তায় একটু ভিডিও করতে করতে হচ্ছে যাচ্ছিলাম। তো চলো আমি বাইরে যাই। আর কিউএনএ ভিডিও কিন্তু খুবই তাড়াতাড়ি আসবে, তোমরা কমেন্ট করছো যে কবে ভিডিও দিবে, খুবই তাড়াতাড়ি দিব। তো চলো আজকে হচ্ছে বাড়ি যাই। ব্লগটা সারাদিনের ব্লগটা কেমন লাগলো সবাই জানিও, তো আমারও খুব ভালো লাগে জানালে। আর কোথা থেকে আমার ভিডিও দেখো সেগুলোও জানিও। আর হচ্ছে আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।